পাখি যাও রে উড়ে, কয় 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 খবর রে প্রাণ বন্ধু ওর দেখা পেলে। কয় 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 খবর রে প্রাণ বন্ধু ওর দেখা পেলে। হাত বান্দি পাও বান্ধি রে, মন বান্দি কেমন রে আমার, মন বান্দি কেমনে, আর কতকাল থাকবো বন্ধু রে ও তোর পথ ও পানে চাইয়ে। আর কতকাল থাকবো বন্ধু রে ও তোর পথ ও পানে চাইয়ে। পাখি যাও রে উড়ে, কয় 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 খবর রে প্রাণ বন্ধু ওর দেখা পেলে। কয় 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 খবর রে প্রাণ বন্ধু ওর দেখা পেলে।